Good morning বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিও শুরু করছি। আজকে শুভ মহা অষ্টমী, তো ঘড়িতে প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি, একটু মণ্ডপে যাব, একটু মাকে দর্শন করে প্রণাম করে আসি। তো আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সবাইকার পুজো অনেক ভালো ভালো করে কাটুক, সুন্দর করে কাটুক, অনেক সবাই ঘোরাফেরা করো আর আমার ভিডিওগুলো একটুখানি দেখতে থাকো সময় করে। তো চলো এখন মণ্ডপে যাই। অষ্টমীর পুজো স্টার্ট হয়ে গেছে অনেক আগেই, এখন অঞ্জলি হবে। আমি যেহেতু কিছুই দেবো না, তো একটুখানি মাকে প্রণাম করে আসি, দর্শন করে আসি। তো চলো তোমরা কেউ সঙ্গে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর কিছুক্ষণ পর মানে 1:30টার দিকে সন্ধিক্ষণ হবে। তো সব মিলিয়ে এখন সকালটা অনেক ব্যস্ততা। তো চলো, আর আমাকে কেমন লাগছে একটুখানি বলবে। আর এই শাড়িটা হচ্ছে আমার ভাইয়ের বউ গিফট করেছে, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। তো এই কেমন লাগছে একটু বলো। চলো বেরিয়ে যাই। তো দেখো একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের পুরোটা দেখিয়ে নিচ্ছি। শাড়িটা অনেক সুন্দর, ময়ূরকণ্ঠী কালার, আর কম্বিনেশনটাও খুব ভালো লাগছে। অবশ্যই আমার নিজের ব্লাউজ দিয়ে পরেছি, ব্লাউজটা এখনও করানো হয়নি। কেমন লাগছে তোমরা একটুখানি বলবে। তো দেখো এখন একটু বেরিয়েছি, চলো মণ্ডপ থেকে আগে ঘুরে আসি, অনেকটা দেরি হয়ে যাবে না হলে। মা ওরা সবাই চলে গেছে। জুতো পরবো না, খালি পায়ে যাব। সবাই চলে গেছে, শুধু আমি একাই আছি। চলো ঠাকুরকে একটু দর্শন করে আসি। চলো মন্দিরে গিয়ে দেখা করছি। তো এবার দেখো এসেছি মণ্ডপে, আর কত মানুষের ভিড় দেখো। এক সাইডে হচ্ছে অঞ্জলি, আর এই সাইডে হচ্ছে যারা অষ্টমীর পুজো দেবে তাদের জন্য লাইন করা হয়েছে। আগে পুজোটা দিয়ে তারপরে অঞ্জলি দিচ্ছে। আর এই হচ্ছে মায়ের প্রতিমা। তো দেখো কত অপূর্ব লাগছে, কত সুন্দর লাগছে, মানে পুরো চোখ ধাঁধানো। যাই হোক, আমি পুজো অঞ্জলি কিছুই দেবো না, দূরে দাঁড়িয়ে শুধু ভিডিও করলাম। বেটো এদিকে আয় পুজো, আয় পুজো।
তাপ বিদ্যার্থী বিদ্যাং জ্ঞানার্থী জ্ঞানং মোক্ষার্থী মোক্ষর্বেশা মঙ্গল
এটা একটা আমার ভাইয়ের বউ, 6 মাস বিয়ে হয়েছে, এর বিয়েতেই আসতে পারিনি। ভিড়টা দেখো, এখন অঞ্জলি হচ্ছে, এই যে প্রচুর ভিড়। এই দেখো সোনাকে বাইরে, ভেতরের থেকে বাইরে বার করে নিয়ে এসেছি, ঘেমে অস্থির হয়ে গেছে। এই যে ভেতরে ওর মা অঞ্জলি দিচ্ছিল, ভেতরে ছিল, টেনে বার করে নিয়ে এসেছি। গরম করছে সোনা? অঞ্জলি হয়ে গেল? হয়ে গেছে অঞ্জলি? হ্যাঁ, টিপ দিয়েছে? ও ওকে টিপ দিয়েছে। আচ্ছা, হাই করে দাও একটু, সবাইকে বলো শুভ মহাঅষ্টমী বলো। ওই যে এখানে মা দাঁড়িয়ে আছে, আর তোর মা কই? এই যে পুচকির বাবা দাঁড়িয়ে আছে। এই পুচকির বাবা একটু হাই কর তো। জোরে বলো, শুনতে পাচ্ছে না, জোরে বলো। বল সবাইকার পুজো কেমন কাটছে?
আমাদের ভিডিওতে থাকছে,
সবাইকার পুজো কেমন কাটছে?
আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাও।
সবাই এনজয় করো, কমেন্টসে জানিও সবাই পুজো কেমন কাটছে।
হ্যাঁ, আমরা চলে এসেছি, ভাইলো অনেক দলাম পেন্সিলে ছিলাম, আমরা এখন ধর চলে এসেছি।
হ্যাঁ, একটু প্রসাদ খাবো, তারপর আবার যাব।
আমরা হ্যাঁ, আর খাবার খাবো, তারপরে আবার যাবো।
আচ্ছা
আর আমরা একটা মেলা থেকে একটা জিনিস কিনে এনেছি, সেটা এইটা তো বন্ধুরা, আমরা এই জিনিসটা কিনে এনেছি, এই পুকুর তলে।
আচ্ছা, বসো বসো বসো।
আর তো আমাদের ভিডিওটা ভালো লাগছে তাহলে তবে কমেন্ট শেয়ার তলে রাখো,
লাইক করবে, লাইক করবে সবাই, একটু লাইক করবে।
সবাই একটু লাইক তোলে।
সবাই বুঝতে পেরে গেছো পুজো সবাইকার কেমন কাটছে, কমেন্টে জানিও। আমরা চলে এসেছি, অনেক রোদ অনেক গরম বাইরে, প্যান্ডেলে ছিলাম এতক্ষণ, আবার সন্ধি পুজো হবে, যাব, সব বলে দিল আমার পুচকি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে লুচি হবে, মা লুচি করছে। রান্নাঘরে এখানে পনিরের সবজি হয়েছে, এই যে আলু আর পনিরের সবজি, আর এইদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি। এই যে আজকের মেনু। চলো।
পিপি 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 এই যে
পিপি লুচি বেলছে।
লুচি বেলতে আমরা লুচি খাবো, তো আমাদের ভালো লাগবে। তোমরা আজকে লুচি খেতে চাও?
এখানে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাইঝি, তাই ক্লিপটা একটু নিতেই হলো।
আবার পুজো দিতে হবে।
এই যে মা আবার সন্ধি পুজো দিতে যাবে, তার জন্য এখানে রেডি করছে। এই যে
হ্যাঁ।
এখন এই সন্ধি পুজো হবে 1:30টার সময়, তো তার জন্য রেডি করে আগে পূজাটা বাবা দিয়ে আসবে। তো এবার দেখো আমি আর পুচকির মা দুজনে মিলে আমরা লুচিগুলো করে নিলাম, কারণ আমরা সবাই খেয়ে নেবো। আজকে অষ্টমী আছে, ভাত তো খাবো না। আর এইদিকে মা, ভাই আর আমার বড় ছেলে তিনজনের উপোস থাকবে, কারণ ওরা সন্ধি পুজো দেবে, অঞ্জলি দেবে, তারপরে ওরা খাবে। তো আমরা বাকিরা সবাই খেয়ে নেবো, কারণ একটু পরেই আবার রেডি হয়ে আমাদের বেরোতে হবে সন্ধি পুজোর জন্য। তো এখন দেখো এই দুহাড়ির মতো লুচি হয়েছে, এখন কিছু রেখে দিলাম, আবার ওরা যখন খাবে তখন আবার গরম গরম করে দেবো। তো চলো সঙ্গে থাকো। তো এখন 1টার মতো বেজে গেছে, তো এখন আমরা যাচ্ছি, সন্ধি পুজো হবে তার জন্য। চলো। তো দেখো রেডি হয়ে নিয়েছি আবার, এখন যাব সন্ধি পুজো হচ্ছে তার জন্য। তো আবার একটা শাড়ি চেঞ্জ করে পরলাম। চলো, এখানে সবাই রেডি হয়ে গেছে, মা অনেকক্ষণ আগে চলে গেছে আর পুজোতেও বসে গেছে। প্রচণ্ড গরম আর সেই রকম রোদ। চলো এই যে এই শাড়িটাই পরলাম একটু হালকা দেখে, কারণ নতুন শাড়ি বা গরমে পরতে পারবো না, ওই জন্য এটাই পরলাম। তো চলো এখন মণ্ডপে যাই, এখন সন্ধি পুজো হবে, বসে গেছে পুজোতে, চলো দেখতে থাকো। সোনা আমাদের রেডি হয়ে গেছে। বেটু তুমি হাই করে দাও, আর ওই বোতামগুলো লাগাও, পাঞ্জাবির বোতাম লাগাও। সোনা হাই করো। চলো রেডি হয়ে গেছে। আর পুচকির মাকে একটুখানি দেখি। এই যে পুচকির মা এখানে রেডি হচ্ছে, এই দেখো শাড়ি পরেছে, অনেক সুন্দর লাগছে। চলো এই যে
আমি তো দুটো পরে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, চলো সবাইকে তুলবি, তুই নিচে নেমে যাও, দাঁড়াই। চলো এই তো হয়ে গেছে, চলো।
দাদা ওই
দাদা কই? এখানে দাঁড়াও। এই যে দাদাও রেডি, এই যে দাদাও রেডি। চলো চলো চলো, গরমে এই নরমগুলোই পরানো হয়েছে। চলো চলো
না।
চলো আমরা এবার যাই, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। চলো পুজো স্টার্ট হয়ে গেছে, শোনা যাচ্ছে, দেখছো চণ্ডীপাঠ হচ্ছে। চলো তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন হবে সন্ধি পূজার সন্ধিক্ষণ, মানে বলিদান। তো দেখো এখন এখানে আমাদের 108টা প্রদীপ জ্বালানো হয়, কাকিমারা সবাই মিলে প্রদীপ জ্বালাচ্ছে। আর এই মুহূর্তটা সত্যি আমাদের কাছে খুব পবিত্র একটা সুন্দর মুহূর্ত। প্রতি বছর এই দিনটার জন্যই আমরা ওয়েট করে থাকি। তো এইখানে দেখো, আর ছোটোর থেকেই এই পুজো দেখে আসছি। যাই হোক, মা সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, সকলের অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো বন্ধুরা দেখো, এখন পুজো হয়ে গেছে, প্রসাদ নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, মানে যারা পুজো দিয়েছিল তারা প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো আমাদের এইখানের দুর্গা পুজোর প্যান্ডেল, পুজো, প্রতিমা, সন্ধি পুজো সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টসের মাধ্যমে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবারও বলছি, সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই অনেক পুজো ভালো করে কাটাও। টাটা।